হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল ভিডিওটি স্টার্ট করেছিলাম, যেহেতু কালকে তো দেখিয়েছিলাম যে দিদিভাইদের বাড়িতে আসবো, তার জন্য এই যে মায়ের রান্না হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে রেডি হয়ে বার হবো। তো দেখো মা রান্না করেছিল বেগুন ভাজা আর ডিমে মানে ডিম ভেজে মানে আলুর সঙ্গে ঝোল করেছিল। তো বেগুন ভাজা আর এই ডিমের ঝোল দিয়েই ভাত আমরা খেয়ে নিচ্ছি। তো মামামের খাওয়ানো হয়ে গেছে। তো খাইয়ে এই যে রেডি হয়ে মানে সমস্ত জিনিস বার করে নিয়েছি, শাড়ি জামা কাপড় মামামের জন্য সমস্ত জিনিস নিয়ে ব্যাগপত্র আমাদের মোটামুটি গোছানো কমপ্লিট। মোটামুটি বারোটা বেজে গেছিলো, অনেকটাই বেলা হয়ে গেছিলো, অনেকটা দূরের পথ বাইলানি বিশপুর। তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে ব্রাশ ফেস ওয়াশ সমস্ত সব আমি আমি গুছিয়ে নিয়েছি। তো এখন এই যে রেডি হব, তো আমার চুড়িদার পরা কমপ্লিট হয়ে গেছে। এবার চুলটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে এই যে বেঁধে নেবো, বিনুনি করে নেব। যেহেতু গাড়িতে যাব তো মানে প্রচণ্ড হাওয়া মানে হাওয়া বা ধুলো বালিতে মানে জড়িয়ে যাবে, তার জন্য এই যে চুলটাকে বিনুনি করে নিচ্ছি। তো এই চুড়িদারটা আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো এই যে দিদিভাইদের বাড়িতে যাওয়ার জন্য মানে মোটামুটি রেডি হয়ে গেছি, মামামকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো তোমরা জানো আজকের ভিডিওটা কী বিষয়ের ওপর হতে চলেছে। আজকে তো ভিডিওটা তোমাদের হচ্ছে দিদিভাইদের বাড়িতে যাব সেই বিষয়ের ওপরেই হতে চলেছে। তো দেখো আমার পুরো চুল বাঁধাটা কমপ্লিট হয়ে গেছে, এই যে আমি পুরো প্রপার রেডি। হ্যাঁ, গলায় একটা হার পরে নিয়েছি, একটু হালকা করে লিপস্টিক নিয়েছি, ব্যাস আমি পুরো রেডি হয়ে গেছি। এবার আমরা বেরোবো। তো মামামকে রেডি করিয়ে নিই। তো এই যে হচ্ছে মানে আমার ফুল লুকটা এই যে তোমাদেরকে দেখাচ্ছি, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো কতটা ব্যাগ মানে জিনিসপত্র নিয়ে যাব, যেহেতু শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছি অনেকটাই জিনিসপত্র মানে নবুত করতে হবে, সেইগুলো নিয়েছি। আমাদের নিজস্ব ব্যাগপত্র। এই যে আমার মাম্মাম পুরো রেডি হয়ে গেছে। এবার আমরা এই শীতের সময় একটা বাচ্চা আছে, আমাদের সমস্ত জিনিসপত্র রেডি করে নেওয়াটাই তো মানে অনেকটাই কষ্টের। তার জন্য এই যে সমস্ত ব্যাগপত্র নিয়ে নিয়েছি, নিয়ে এই যে মা আমি সবাই বেরিয়ে গেছি। তো বাবা আমাদের সাইকেলে করে মানে ব্যাগগুলো সব নিমিচি বাজার পর্যন্ত দিয়ে গেছিলো, যেহেতু আমাদের বাড়িটা রাস্তা মেন রাস্তা থেকে অনেকটাই ভিতরে, তো নিয়ে আসাটা খুবই মানে অসুবিধাই হতো। তো তার জন্য এই যে মা হচ্ছে বাবা হচ্ছে সাইকেলে করে সমস্ত জিনিসগুলো বয়ে বয়ে দিয়ে গেছে। তো এই যে আমরা অটোও পেয়ে গেছি, হাসনাবাদের অটো পুরো ডাইরেক্ট। তো এই অটোতেই উঠে নিয়েছি। আমি পিছনে বসেছিলাম, মা আর মাম্মামকে নিয়ে মা মাঝখানে বসেছিল। আমি বলি আমার কাছে সমস্ত ব্যাগপত্রগুলো দাও আর তুমি মাম্মামকে নিয়ে সাবধানে বসো। তো সমস্ত ব্যাগগুলোই আমার কাছে ছিল, আমি সমস্ত ব্যাগগুলোকেই সামলাচ্ছিলাম আর মা মাম্মামকে সামলাচ্ছিল। তো এই যে আমাদের হাসনাবাদে যাওয়ার রাস্তা, এটা মনে হচ্ছে তালপুকুরের পরে। তো দেখো মেন রোড দিয়ে যাচ্ছি, সাইডে কত দোকান কত কিছু, দেখতে কত অসম্ভব ভালো লাগে না। তো এই দেখো হাসনাবাদের হচ্ছে আমরা হাসনাবাদে চলে এসেছি। হাসনাবাদের মানে ওইটা ব্রিজ দেখালাম। তো একটা দোকানে গেলাম, গিয়ে ওখানে কিছু খাবার কিনলাম, একটা জলের বোতল, মাম্মামের জন্য একটু চিপস কিনে এই যে বাইলানির অটোটা ধরে নিয়েছি হাসনাবাদ থেকে। তো এই অটোতে করেই আমরা যাচ্ছি। আবারও আমি পিছনে বসেছি, যেহেতু অনেকটাই ব্যাগগুলো ব্যাগগুলো সামলাতে একটা মানুষ দরকার, তার জন্য ব্যাগগুলো তোমরা তো দেখেইছো কতটা ব্যাগ, তো ব্যাগগুলো সামলাতে একটা মানুষ দরকার। তো এই দেখো বাইলানিতে নেমে গেছি। তো আমাদের তখন মোটামুটি সাড়ে তিনটে বাজে যখন আমরা নেমেছি। তো আমি বাজারে এখানে বসেছিলাম মামামকে নিয়ে আর ব্যাগগুলোকে সঙ্গে নিয়ে। মা গিয়েছিল একটু মিষ্টি আনতে, যেহেতু এই সময় তো অন্য কিছু খেতে পারবে না, শুধু মিষ্টিগুলো একটু খেতে পারবে, তার জন্য মা গিয়েছিল মিষ্টি আনতে দোকানে। আর আমি বসেছিলাম। আর আমার শরীরটা খুবই অসুস্থ লাগছিল, মানে মনে হচ্ছিলো যেন ভীষণ একটা গা গুলাচ্ছে, বমি বমি হচ্ছে, এরকমই মনে হচ্ছিল। তো তারপর নেমে একটু জল টল খেয়ে দেখলাম শরীরটা একটু ঠিক আছে। তো এই যে দেখো মা আর আমরা সবাই আবার এই যে আর একটা গাড়িতে উঠে পড়লাম বাইলানি থেকে, মানে এটা দক্ষিণ বিশপুরের গাড়ি। তো তোমরা কে কে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এই জায়গাটা। তো এই যে দক্ষিণ বিশপুর হাজারিকালী মেলা হয়, তো খুব বড় করেই মেলাটা হয়, সবাই মোটামুটি জানে। তো তোমরা কে কে জানো সেটাও কিন্তু জানিও। তো এই যে অবশেষে আমরা শেষমেশ পৌঁছালাম এতটা গাড়ি মানে জার্নি করার পরে। তো এই যে মা, আমি আর তোমাদের মাম্মাম সবাই এই যে চলে এসেছি। এর আগেও তো তোমরা দেখেছো দিদিভাইদের বাড়িটা। তো এখন হচ্ছে প্যান্ডেল ট্যান্ডেল সব করা কমপ্লিট। আর এই দাদারা এখানে বসে সব গল্প করছিল। তাই এই যে আমি ভিতরে এসেই তোমাদেরকে দেখাচ্ছি, এই যে বারান্দা দিদিভাইদের, এই যে বারান্দায় একটা সোফা আছে। আর এই যে ঘরের মধ্যে যাচ্ছি, এই যে মানি শুয়ে আছে, মানে ভাগ্নি আমাদের, আমরা সবাই মানি বলি। তো এই যে মানি শুয়েছিল, খাবার এনেছি তাই খাচ্ছিল। আর মা এই যে এসে সোয়েটার টোয়েটার খুললো, টিভি চলছে। এই ঘরটাতে এই শোকেস আছে, আর একটা পাশে আর একটা ঘর আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো পরপর। যে উপর নিচে কটা ঘর আছে। তো আর একটা পাশের ঘরে চলে গেলাম। তো এই ঘরে এই যে দিদিভাইয়ের এটা হচ্ছে আলনা শোকেস। তো দেখো এই যে পুরো ফুল লুকটা, আমার তো ড্রেসিং টেবিলে ভালো করে দেখাতে পারিনি। এই যে আমার ফাইনাল লুক। এখানে অনেক জিনিসপত্র আছে, আলমারি আছে, এই যে একটা আলনা আছে, একটা খাট আছে, অনেকটাই জিনিস আছে। আর যেহেতু অনুষ্ঠান বাড়ি তোমরা বুঝতেই পারছো প্রচুর জিনিসপত্র তো থাকবেই, তো তার জন্য প্রচুর জিনিসপত্র ছিল। তো এই যে এই দেখো বাইরেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বাইরে, মানে এই যে বাইরে বলতে এটা উঠোনে, উঠোনের প্যান্ডেলটা তোমাদের সঙ্গে তো দেখালাম। যে উঠোনের প্যান্ডেলে দেখো চারিদিকে হচ্ছে প্রচুর চেয়ার, আর তারপর প্যান্ডেল করা কমপ্লিট, চেয়ার বার্তব, মানে যেহেতু অনুষ্ঠান বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, তিন চার দিনের কাজ, তো প্রচুর জিনিসপত্র। তো দিদিভাইয়ের রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে দেখো প্রচুর চাল, ডাল, আলু, সবজি, চিনি, মানে সমস্ত সব কিছু, যেহেতু মিষ্টি বাড়িতে বানাবে তার জন্য মানে প্রচুর জিনিসপত্র। তো পরপর তো তোমাদের সাথে মানে পরপরের ভিডিও সব কিছুতেই শেয়ার করবো। তো আজকে শুধু এসে দেখাচ্ছি যে চারিপাশটা মানে কিভাবে প্যান্ডেল করেছে, কোথায় কি আছে সেটাই দেখাচ্ছি। এর আগে ভাইফোঁটার সময় এসেছিলাম, এসে তো থাকতে পারিনি, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন এবার তোমাদের পুরোটা দেখালাম। ওই যে কলতলা, কলতলা দিয়ে এই যে চলে যাচ্ছে, এটা হচ্ছে কলতলা দিয়ে নালা। তো এই যে মা এসে কথা বলছিল আর অন্য মাসিমাদের সাথে। আর এই যে হচ্ছে দিদিভাইয়ের হচ্ছে এই যে উনুন করেছে, এখানে মনে হয় মানে এই খাট ঘাটার শ্রাদ্ধের দিন রান্না হবে। এই যে দিদিভাইয়ের দেখো মুরগির ঘর একটা, এটাতে মুরগি থাকে। আর এই যে খাওয়া দাওয়া মানে খাওয়ান দাওয়ানের দিন যে প্যান্ডেলটা, মানে এইটা হচ্ছে সেই প্যান্ডেলটা। তো সবাই মিলে গোবর দিল দিদিভাইয়ের সব জায়েরা। দিদিভাইরা তো পারবে না, মানে ঝাঁটা টাটাতে হাত দিতে নেই, তার জন্য দিদিভাইরা পারবে না। তো মানে দিদিভাইয়ের অন্যান্য জায়েরা সবাই মিলে এই গোবর টোবরগুলো সব দিয়ে দিয়েছে। আমাদেরও আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গেছিলো, ওই জন্য আমরা এসে তো আর কিছু করতে পারলাম না। তো আমরা এবার দিদিভাইয়ের ঘরের মধ্যে জিনিসপত্রগুলো গুছিয়ে নেব। তো এই যে দেখো উপরে চলে আসছি, ঘরে ঢুকে এসছে, এই যে উপরে যাচ্ছি, মা আর আমি মিলে দুজনে উপরে যাচ্ছি। আর মাম্মামকে নিয়ে মানিকোপালেরা ও একটু রাস্তার দিকে গেল বেড়াতে নিয়ে, তো বললো ও ওকেও নিয়ে গেল, ওরা গেল বলে ওকেও নিয়ে গেল। তো এই যে উপরের ঘরে চলে এসেছি, উপরের ঘরে এই যে এখন উপরের ঘরটা আমাদের বাড়ির মতন কমপ্লিট করা হয়নি। তো এই যে মা হচ্ছে এই ঘরের সমস্ত জিনিসগুলোকে এবার গুছিয়ে গুছিয়ে রাখবে এক সাইড করে, মানে এক এক করে কোন ঘরে কোন জিনিসটা রাখলে ভালো হবে, কোন ধারে এক এক পাশ করে। আর এই যে অনেক জামা কাপড় আছে যেগুলো কাচাকুচি করতে হবে, যেহেতু দিদিভাইরা মানে খাড় বলে তো হাত দিতে পারবে না, তার জন্য এগুলো সব এক জায়গায় করে নেব, কালকে সব কেচে দেবো। এই যে হচ্ছে দিদিভাইয়ের ঠাকুর ঘর, এই দেখো ছোট্ট একটা গোপাল, কি সুন্দর, তাই না? আর এই যে হচ্ছে সিংহাসনে আছে, মানে বিভিন্ন রকমের পিকচার আছে। আর এই যে বাইরে চলে এসেছি, মানে জামাইবাবুদের বাইরে উঠোনের থেকে নিচে নেমে চলে এসেছি। এটা হচ্ছে জামাইবাবুর ঠাকুর ঘর, মানে এই ঘরের মধ্যে জামাইবাবু ঠাকুর ঘর। এই যে জামাইবাবুর দেখো একটা মুরগি, কত সুন্দর মোরগ, মুরগি বলা ভুল। এটা হচ্ছে জামাইবাবুর ঠাকুর ঘর। তো এটাও গোবর দেওয়া হয়েছে, ওই দিদিরা সব গোবর দিয়ে দিয়েছে। তো দেখো এর মধ্যে মানে এখন আপাতত সিজন না, সরস্বতীর সিজন, তো জামাইবাবুর কিছু ঠাকুর বাঁধা আছে, মানে এমনি বিচুলি পল দিয়ে বাঁধা আছে। আর এর মধ্যে এই যেখানে দিদিভাইরা সব হব্বিসি মালসা করে, মানে দিদিভাই, জামাইবাবু, জামাইবাবুর দাদা আর আর বড় দিদিভাই। তো এই যে ঠাকুরগুলো মানে এই যে বেঁধে বেঁধে রেখে দিয়েছে। আর এই যে কাজের জন্য তো এখন তো ঠাকুর বাঁধতে নেই, যেহেতু গায়ে গায়ে অশৌচ আছে তার জন্য। তো দেখো আমরা আস্তে আস্তে নিচ মানে নিচে গিয়েছিলাম কিছু কাজের জন্য। তো তারপর মাম্মাম বাড়ি আসলো, আসলে এই যে দেখো দোল খাচ্ছে আর ওর ঠাম্মি ওকে ভাত খাইয়ে দিচ্ছে। যেহেতু অনেক সকাল সকাল ভাত খেয়ে আমরা বেরিয়েছিলাম বারোটা সাড়ে বারোটার দিকে, তো খিদে পেয়ে গেছিলো, তাই মাম্মামকেও একটু ভাত খাইয়ে দিচ্ছিলো মা। তা ওই যে দোল খাবে, ও দোল চড়তে খুব ভালোবাসে, তো এই যে দোলা খাচ্ছে আর মা ওকে ভাত খাইয়ে দিচ্ছে। তো তারপরে নিচে চলে এসেছিলাম, এসে রান্নাঘরে এই যে মানে বাটনার ডালা টালাগুলো সব কিছু পরিষ্কার করতে হয়, যেহেতু আমাদের সব নিয়মে আছে। তোমরা সকলেই জানো যে মানে একটা বাড়িতে শ্রাদ্ধ ঘাটের কাজ হলে কতটা কাজ থাকে। তো দেখো ওইগুলো আমি পরিষ্কার করে করে সব মুছে দিচ্ছিলাম, গ্যাসের ওইখানে সব কোটো কাটা যেগুলো মানে ধুতে হবে পরিষ্কার করতে হবে সেইগুলো। আর এখানে ওরা ভাই বোন দুজনে খেলা করছিল। তো দেখো ওরা হচ্ছে খেলা করছে, ওং ওং বলে, মানে ওরা যেন সেই ধ্যানে বসেছে এরকম করছে। আর মা সব গুছিয়ে গুছিয়ে আমার কাছে দিচ্ছিল, আর আমি সব মুছে মুছে ঠিক করে রেখে দিচ্ছিলাম। তো এইগুলোই রান্নাঘরে মানে কাজ করছিলাম। আর এদিকে দেখো দুই ভাই বোনের খেলা মানে শেষ নেই, প্রচুর খেলা, ওরা খেলা করেই যাচ্ছে, কত রকম খেলা, ছোট মানুষ ওরা, ওদেরই মানে আনন্দ হচ্ছে বেশি। তো মা দেখো ওই যে জিনিসপত্রগুলো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে যেগুলো ধুতে হবে মানে ধুয়ে পরিষ্কার করতে হবে সেগুলো সব আলাদা করে রেখে দিয়ে এই যে এই যে সন্ধেবেলা চলে আসলাম। সবাই এই যে জামাইবাবুর দাদারা সবাই আছে, মানে এগুলো সব আমরা দাদাই বলি, খুব ভালোবাসে আমাকে সবাই। আর আমিও মানে আমি মানে ওই দাদারা খুব ভালোবাসে, আমি সবার মানে সম্বন্ধ মানে শালা বউ হই সম্পর্কে, শালার বউ হই। তো তোমার হচ্ছে আমাকে সবাই খুব ভালোবাসে, এই দাদাগুলো সবাই। তো সবাই হাসছিল যে আমাদের ছবি করছো, আমি বলছি হ্যাঁ তোমাদের ভিডিওতে নিয়ে নিচ্ছি। তো সবাই খুব মানে আনন্দ পাচ্ছিল, খুব হাস হেসে হেসেই বলছিল ঠিক আছে আমরা ভালো করে তাকাচ্ছি। তো দেখো এই যে ভাগনারা গিয়েছিল বাজারে কিছু বাজারপত্র করতে, মানে প্রচুর জিনিসপত্র কেনাকাটার থাকে তো ঘাটের কাজের জন্য ফল, তারপরে এমনি রান্নার জন্য ঘর কি বাজার, সেসব সব নিয়ে আসলো। তো এদিকে আমি সবাই বসেছিল বলে একটু চা বসে দিয়েছিলাম, আদা দিয়ে একটু চা করলাম, লিকার চা করে সবাইকে খেতে দিলাম। তো একটু চা করে নিলাম, যারা মানে দাদারা আছে সেই সব দাদাদের চা দিলাম। আর এদিকে এই যে কী কী মানে স্লিপ করে বাজার নিয়ে এসেছিলো সেইগুলোই সব মিলিয়ে মিলিয়ে দেখছিলো যে স্লিপপত্র ঠিক আছে কিনা। তো তারপরে অনেকক্ষণ বসে সবাই মিলে গল্প টল্প করে এই যে তখন সাড়ে আটটা বেজে গেছিলো রাত। তো তখন দিদিরা এই যে ফল রাখবে রাত্রে, যেহেতু একবারই মালসার ভাত খেতে হয় আর সকাল সন্ধ্যে এই যে ফল জল রাখতে হয়। তো এই যে ফল, ছোলা, শসা, মানে শসা লেবু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মানে ছোলা মাখিয়ে, আর এই যে ফল খাবে সব দিদিরা। তো এই যে দিদি জামাইবাবুরা সবাই বসে পড়েছে খেতে, তো ওদেরকে সব মানে খেতে বসিয়ে দিয়ে এবার আমরাও খেয়ে নেব রাত্রের খাওয়া, যেহেতু সকাল হলে প্রচুর কাজ তার জন্য। তো দেখো তারপরে চলে এসেছিলাম এই যে দিদিভাইয়ের মানে ছোটো জায়ের বাড়িতে, এই দিদি রান্না করেছিল, রাত্রে আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করেছিলাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। তো তারপর খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো সবাই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, অবশ্যই চোখ রেখো। টাটা।